সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো দীর্ঘদিন পরে আমরা স্বাধীন পরিবেশে স্বাভাবিকভাবে একটা উৎসব মুখর পরিবেশে ভোট অনুষ্ঠিত হচ্ছে, এই জন্য আমি আবারও আল্লাহর শুকরিয়া আদায় করছি। আমি 86 সালের এমপি নির্বাচন থেকে শুরু করে অদ্যাবধি আজ পর্যন্ত আমি আমার নিজ সেন্টার আঙ্গারিয়াপাড়া সরকারি প্রাইমারি বিদ্যালয়ে আমি ভোট দিয়ে আসছি এবং আজকে আবারও একই সেন্টারে আমি ভোট দিলাম। এখন তো স্বাভাবিকভাবে কেবল শুরু হলো, পরিবেশ পরিস্থিতি স্বাভাবিক, একদম সকাল থেকেই স্বতঃস্ফূর্তভাবে এই সেন্টারে, আঙ্গারিয়াপাড়া সেন্টারে ভোটাররা পুরুষ এবং নারী লম্বা লাইন। আসলে যদি পরিস্থিতি স্বাভাবিক থাকে, আইন শৃঙ্খলা বাহিনী আর এবং নির্বাচনের সাথে সংশ্লিষ্ট যারা কর্মকর্তাবৃন্দ আছেন, আমাদের জেলা প্রশাসন সহ যদি একটা সুষ্ঠু নির্বাচনের জন্য আন্তরিকতা নিয়ে ভূমিকা পালন করেন, আমি আশাবাদী যে একটা উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে যে ভোট শুরু হয়েছে এটা ইনশাআল্লাহ সুন্দর মতো সম্পন্ন হবে। সুন্দর মতো
আপনি কোন কেন্দ্রে ভোট কারচুপির আশঙ্কা করছেন কিনা?
আমি আশা করি যে যদি সবাই সজাগ থাকেন এবং সবাই আন্তরিক হন, একটা সুষ্ঠু নির্বাচনের জন্য সবাই যদি দায়িত্বশীল ভূমিকা পালন করেন, তাহলে আমি আশাবাদী যে সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে আল্লাহ তৌফিক দিলে ইনশাআল্লাহ সবার দোয়ায় আমি বিপুল ভোটের ব্যবধানে বিজয়ী হব ইনশাআল্লাহ।
একটা বিষয় হচ্ছে, আপনি যখন নির্বাচনকালীন বা প্রচারণাকালীন আপনাকে ইন্টারভিউ করেছি, আপনি বারবারই একটা কথা বলেছিলেন যে একটা লেভেল প্লেইং ফিল্ড দরকার এবং এটা নিশ্চিত করা উচিত, প্রশাসনের উদ্দেশ্য বলেছিলেন, আপনি আমাদের উদ্দেশ্য বলেছেন।
আপনারা জানেন যে
আজকে ভোট শুরু হয়ে গেছে, সেই লেভেল প্লেইং ফিল্ডটা কি নিশ্চিত করেছে প্রশাসন?
সেটা আমরা আসলে ঠিক সকালবেলায় এটি বলা কঠিন। আমি কেবল ভোট দিয়ে বের হলাম, আমি বিভিন্ন সেন্টারগুলোতে যাব এবং আমার টোটাল নির্বাচনী এলাকায় প্রত্যেকটি জায়গায় দাঁড়িপাল্লার পক্ষের ভোটার এবং যারা কর্মী তারা আছেন। সুতরাং আমি সবগুলো বিষয় যখন আমার সামনে আসবে তখন একটি মন্তব্য করা যাবে। আমি এখনই মন্তব্য করতে চাই না। আমি জাস্ট now এই মুহূর্তের জন্য আমি যে সেন্টারে আছি, আঙ্গারিয়াপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, এই সেন্টারে সুষ্ঠু এবং আনন্দ উৎসবের মধ্য দিয়ে এখানে সবাই ভোটাধিকার প্রয়োগ করছেন। এই ধারা অব্যাহত থাকবে এটা আশা করি। আমরা লেভেল প্লেয়িং ফিল্ডের ব্যাপারে প্রশাসন এবং জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, রিটার্নিং কর্মকর্তা সহ সবাইকে আমরা বারবার বলেছি যে এখানে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে হবে। আজকে তাদের ভূমিকার